আমি দেখবো না তোমার মানে পছন্দ কোনগুলো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে ওই যে সকালবেলা যায় নদীর বাতার মাঝিরে মাছ মারে দাঁড়কি দিয়ে, সেই মাছটা যায় আনলাম, আমি আনলাম নিজে নদীর বাজার থেকে কিনে নিয়ে আসলাম এই মাছগুলো। তো মাছগুলো এখন টিপে নেই, এগুলো বোরালী মাছ, নদীর মাছ টাটকা, নদীর পানির মধ্যে মাছটা নড়বে নাকি, পানির মধ্যে মাছটা নড়তেছে, তো আমি যা নিয়ে আসলাম মাছটা টিপি।
কি মাছ ওগুলা?
এখন বেগুনটা এখন কাটে নেই, কাটে নিয়ে মাছ দিয়ে মাছের মধ্যে দুটো বেগুন চিকন চিকন কেটে দিলে ভালো লাগে।
এখন বেগুন কাটা শেষ, বেগুন এখন দিয়ে নেই।
এখন মাছগুলো দিয়ে নেই। মাছগুলো কত সুন্দর, একদম চলচলা।
টাটকা বোরালী মাছ,
এখন খাসির মাংসগুলো দিয়ে নেই। খাসির মাংস মজক দিছে। এখন কাঁচামরিচ পেঁয়াজ কেটে নেই। মুরগি ডিম পাড়ার সময় হয়েছে। এখন মরিচ কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ কেটে নেই। এখন ছোট মাছের তরকারি দিয়ে সবকিছু মাখায় তারপরে চড়াই দিই। এখন মরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই।
মানে হচ্ছে কাঁচা কাঁচাই মাখাবা সবকিছু দিয়ে নাকি?
হ্যাঁ, ছোট ছোট মাছ যায়, ছোট মাছ।
ধরলা নদীর বোরালী মাছ, এর একটা গান আছে কিন্তু।
এখন তেল দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই, এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন সবকিছু এক জায়গায় মাখাই দিই। এখন সবকিছু মাখানো হয়ে গেছে, এখন বেগুনগুলো দিয়ে দিই, দিয়ে মাখাই নিই আর দিয়ে দিই। এখন বেগুনগুলো একটু মাখাই নিই। এখন বেগুনগুলো মাখানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে আর একটু মাখাই নিই। আজকে মাছগুলো সেই সুন্দর বোরালী মাছ। এখন একটু পানি দিয়ে দিই। এখন সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই, দিয়ে চুলাটা ধরাই দিই।
তো আজকে সকাল সকাল আবার চলে আসলাম, ধান নিয়ে গেলাম, ধান শুকিয়ে দিচ্ছি। এতক্ষণ এগুলো ঘাড়ে করে নিয়ে আসলাম। এই যে আজকে এই ধানটুকু শুকাইলে আমার বোনের ধান শেষ, ওর ধান শুকানো শেষ, এরপর থেকে আমাদের শুরু হয়ে যাবে।
এখন তরকারি একটু নাড়া দিয়ে দিই। এখন নাড়া দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিই।
দেখেন একদম রোদে একদম ঝলঝল করতেছে, নীল আকাশ, সবুজ গাছপালা, সেই রোদের মধ্যে ধান শুকাইতে দিছি আমরা। আপনি এগুলো পাবেন বেশিরভাগ এই আমাদের গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলেই আছে এগুলো। যে এই সকালবেলা ভিটামিন, রোদের যে একটা আছে ভিটামিন ডি, সেটা কেউ পায় না সহজে, কিন্তু আমরা সকালবেলা এটা পাই।
এখন মাছের চচ্চড়ি হয়ে গেছে, এখন নামাই নেই। এখন কড়াইতে পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। তেলের তেলটা ছোট হয়েছে। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই।
আব্বা এটা কি করে বাঁশ কাটতেছে?
এখন লবণ দিয়ে দিই। লবণ রাত দিয়ে দিলাম, সমস্যা করে রাখছি মানে। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন জিরে বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা, আদা বাটা দিয়ে দিই।
এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই। এখন মাংসটা রেখে দিয়ে দিয়ে কষায় নিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন জলের পানি দিয়ে দিই। এখন মাংস তরকারি হয়ে গেছে, এখন নামাই নিই।
তো আজকে লাভলি আর আমি যাচ্ছি মার্কেট করতে, শীতের পোশাক কিনতে। লাভলি খুবই খুশি, কারণ আজান দিয়ে দিল। অনেক শর্ট সময়ে যাচ্ছি লালমনি। অটো আছে আমাদের সামনে, এদিক দিয়ে আসলাম, বিয়ে বাড়ি আছে এই জায়গায়, সেই বিয়ে বাড়ি দিয়ে দেখা করে আসলাম, কারণ লাভলি শখ দেখবে, এই জন্য আগে চলে আসলাম ওকে নিয়ে। লাভলি বিয়ে বাড়ি দেখলেও কেমন দেখলে ওদের
হ্যাঁ, সে ভালো করে আয়োজন করছে।
আয়োজন? মানে সেই আয়োজন করছে গরিব হিসেবে, মানে এদের
হ্যাঁ, গরিব হিসেবে সে আয়োজন করছে।
যেটা নিয়ম, যেটা এরা মারোয়া সাদা হ্যান করে ত্যান করে অনেক কিছু, যদি গরিবও হয়, হ্যাঁ এদের অনেক নিয়ম।
হুম হুম। হিন্দুরা কিন্তু অনেক নিয়ম, তাই না?
তো আজকে আমরা আপনাদের ভাবি সহকারে চলে আসলাম কাপড়ের দোকানে শীত বস্ত্র কেনার জন্য আমাদের। তো আমারটা চয়েস করছি, আমরা এটা চয়েস করছি সোয়েটার, এবং এখন লাভলির জন্য সোয়েটার চয়েস করতেছি। দেখো তোমার কোনটা কোনটা তোমার পছন্দ হয়, দেখো পছন্দ করো। আরে ভাইয়ের কাছে বাঁচবে না। আমি যখন ডাইরেক্ট এই যে অটো নিয়ে এসে এই যে দাঁড় করে আপনার এই যে ঢুকছে, এদিকে আপনি নাই,
দেখো তুমি দেখো,
আমি দেখবো না তোমার মানে পছন্দ কোনগুলো ওগুলো কথা, তারপর আমি চয়েস করতেছি। হ্যাঁ এগুলোর মধ্যে
দেখো
এই কালারটা অথবা এই কালারটা তো কেমন হয়?
দেখো এটাও চলে, খয়ের চলবে যে খয়,
ওগুলো ভাই আপনার 850।
দেখো কোনগুলো, কোনটা কালার নিবা, এটা কালার নিবা না এটা নিবা?
তুমি দেখো, আরে তুমি দেখো কত
পছন্দ হয় না তোমার? ও
ওইটা আপনার 1150।
দেখো
ওইটা আমাদের আরো নাহলেও আপনার মানে 20টা মডেল আছে।
মানে এগুলোর মধ্যে পছন্দ হয় কি? যদি পছন্দ হয় তাহলে আমি দেখবো, তাহলে এই যে এটা নাও,
কাশ্মীরি ফেদারের ভিতরে মিনিমাম 20টা মডেল আছে, 20টা ডিজাইন আছে।
এটা নাও না, এটা দুটো দুটো বেশি দিলে সব গোলাপি ঠিক আছে,
বেশি দেখলে চোখ গুলাই যাবো।
কথা ঠিক
দুটোই পছন্দের। এখন দুটোর মধ্যে যে কোনো একটা তুমি নিতে পারো। আমার পছন্দ বলতে বড় কথা না, তোমার যেটা ভালো লাগবে ওটাই নাও তুমি।
হয় নেন?
খয়েরটা নিবা? আচ্ছা দেন খয়েরটা দেন। এখন এটা কত ধরবো, ওটা কত ধরবো ভাই, কত দেখি শুনি।
নেন তো।
নিবই তো, আমি ঘুরে যাবো না কিন্তু, টাকা থাক না থাক, আমি না না আমি ফিরেও যাইনি।
আচ্ছা, আমি আপনার কোনোদিন ফিরাইছি? তাহলে তো এই কথা বলতেছেন যে আমি তো আপনার কোনোদিন ফিরে না আপনার।
তো লাভের জন্য এটা পছন্দ লাভলি এটা পছন্দ করছে, আর আমার হচ্ছে ওইটা, দুইটা পছন্দ হয়ে গেছে, এখন নিয়ে নেব। অনেক চয়েসের শার্ট আছে, আর আলাদা আলাদা ব্যাগে দিলে তো হয়
হ্যাঁ, আলাদা আলাদা ব্যাগে তো দেবো।
একদম, মানে জ্যাকেটটা একদম মানে ভরে গেল একদম না।
একটা জায়গাতে এক ব্যাগ ভর্তি হয়ে যায়।
দেখেন সবাই ধান বাড়িতে আনছে, মাড়াই করছে। বর্তমান গ্রামের সবাই বর্তমান এগুলো নিয়ে ব্যস্ত বর্তমান। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।